নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো মুগ পটলের ঘন্ট। এই মুগ পটলের ঘন্ট খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। মুগ পটলের ঘন্ট বানানোর জন্য আমি একটা পটলকে দু টুকরো করে নিয়েছি আর একটা আলুকে চার টুকরো করে নিয়েছি। পটলটা একটু খোসা রেখে কেটে নিয়েছি দু টুকরো করে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ওতে প্রথমে যেহেতু মুগ পটল বানাবো তার জন্য হাফ বাটি মতন মুগ ডাল দিয়ে দিলাম। ডালটাকে আমি আস্তে আস্তে লাল করে ভেজে নেব। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করব না। ডালটাকে আমি এবার তুলে নেব। ডালটাকে তুলে নিয়েছি। এবার আমি আলাদা কড়াইতে প্রথমে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম করে নিয়েছি। এবার এতে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই প্রথমে আলুগুলো আমি ভেজে নেব। আলুটাকে একটু লাল করে ভাজতে হবে, যেহেতু বড় টুকরো করা। এক পিঠ আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠও আমি উল্টে দিলাম। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করব না। এবার আমি আলুটাকে প্রথমে তুলে নেব। আলুটা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে যে পটলগুলো কেটে রেখেছিলাম সেই পটলগুলোকেও দিয়ে দিলাম। পটলটাকেও আলুর মতন লাল করে ভেজে নেব। আমি হলুদ ছাড়াই শুধু নুন দিয়ে প্রথমে আলু পটলটাকে ভেজে নিচ্ছি। পটলটাও লাল হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করব না। পটলটা আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন দেবো। প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে, তার সাথে দিলাম একটা তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচটা মুখ ফাটিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ফোড়নটা আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার এতে এক চামচ মতন আদা বাটা দেব।
আর তার সাথে দেব ছোট একটা টমেটো আর দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। টমেটোটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার টমেটো আর আদাটাকে ভালো করে প্রথমে কয়েক সেকেন্ড ভেজে নেব। যেহেতু আদার কাঁচা একটা গন্ধ থাকে, যতক্ষণ না চলে যায় গন্ধটা ততক্ষণ। আবার টমেটোটাও একটু নরম হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। এবার আমি যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম মুগ ডালটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। নুনটা অবশ্যই পরিমাণ মতন দিতে হবে। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কালারের জন্য। যে সব শুকনো উপকরণগুলো একসাথে প্রথমে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে যেহেতু মশলা। এবার এতে কয়েকটা কাজু বাদাম আর কিচমিচ দিয়ে দিলাম, আর দেবো এর সাথে সামান্য একটু জল। যেহেতু শুকনো মশলা তলা ধরে যেতে পারে ভাজার সময়, অল্প জল দিয়ে প্রথমে মুগ ডালের সাথে মশলার সাথে কয়েক সেকেন্ড কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে, দেখুন মশলাটা শুকিয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এতে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। পটলগুলো এখন দেবো না, আলুগুলো দিয়েও মশলার সাথে প্রথমে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এক বাটি মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। আগে আমি পটলটা না আলু আর মুগ ডালটাকে একটু সেদ্ধ করে নেব, তার জন্য অল্প জল দিয়ে চাপা দিয়ে দু তিন মিনিট হতে দেব। দু তিন মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখুন শুকিয়ে গেছে জলটা, আলুটাও একটু গলে গেছে। যেহেতু আলুটা ভাজা একটু শক্ত হয় আগে থেকে, পটলটা আগে দিলে নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে না। পটলটা আমি পরে দেব। পরে দিয়ে পটলটা দিয়েও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে এক চামচ মতন চিনি দেব। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, নিরামিষ রান্নাতে মিষ্টি দিলে খেতে খুব ভালো হয়। চিনি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এই রান্নাটা খেতে খুবই ভালো হয়, রুটির সাথে, ভাতের সাথে, সবার সাথেই খেতে খুব ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে পরিমাণ মতন জল দেব। জলটা খুব বেশি দেব না, যেহেতু এই রান্নাটা একটু ঘন হয়, পাতলা না, একটু শুকনো শুকনো খেতেই ভালো লাগে। জলটা দেবো, যেহেতু পটল আছে, আলুটাও আর একটু গলবে, তার জন্য জলটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম।
এবার এটা চাপা দিয়ে ছ সাত মিনিট হতে দেবো, যতক্ষণ না শুকিয়ে যায়। সাত মিনিট পর ফিরে এসে মাঝখানে আমি নেড়ে দিয়েছি ঢাকাটা খুলে। দেখুন ঝোলটা মানে মশলাটা কমে এসছে, ঘন হয়ে গেছে, এর ডালটাও গলে গেছে। এর থেকে আর বেশি আমি শুকাবো না। এবার এতে এক চামচ মতন গরম মশলা দিয়ে দিলাম, আর তার সাথে দেবো এক চামচ ঘি। তাপটাকে আমি কমিয়ে দিয়েছি, আর কিছু দেব না। মুগ পটলের ঘন্ট আমার রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। যেহেতু এটা নিরামিষ রান্না, নিরামিষ দিনে খেতে অসাধারণ হয়। মুগ পটলের ঘন্ট আমার রেডি, আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।